খামারি ভাইদের জন্য আবারও সুখবর, প্রচুর পরিমাণ কমেছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত সংগ্রহ করতে পারেন। বর্তমান বাচ্চা রেট অনুযায়ী আপনাদের কিন্তু এক টাকাও লস যাবে না। প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে Sonali, broiler, classic, hybrid, super hybrid, tiger মুরগি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো। বর্তমান সারা বাংলাদেশে যেই দামে আজকে ক্রয় বিক্রয় হবে সেই রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি এন্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আজ আঠাশে নভেম্বর রোজ শুক্রবার। আজকে আমরা সারা বাংলাদেশে যে দামে সোনালী, ক্লাসিক এবং অন্যান্য যে মুরগি রয়েছে যে দামে আজকে সেল দেবো সেই রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, যেমন Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তাই আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে কাস্টমার সুবিধার্থে আমরা সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো সোনালী গ্রুপের প্রথমে বাচ্চাগুলো। সবার আগে সঠিক তথ্যটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে উনিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে বিশ বাইশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। সোনালী হাইব্রিড আজকে চব্বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সোনালী যারা শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে ডিমের ফার্মে ডিমের রানী মিশরীয় ফার্মে আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাইশ থেকে তেইশ টাকা। এবং ডিমের রানী মিশরীয় ফার্মে যারা নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মে ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। চল্লিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আমাদের কাছে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে কালার বার্ড। তো প্রতি পিস কালার বার্ড রেট পড়বে আজকে পঁয়ত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে এক মাস বয়সীর ভ্যাকসিন কমপ্লিট টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত পঁয়ত্রিশ টাকা।
এবং আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে আমাদের কাছে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাহান্ন টাকা এবং ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ টাকা। কোয়েল পাখির বাচ্চা যারা নিতে চাচ্ছেন, এখন কোয়েল পাখি জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে দশ টাকা এবং কোয়েল পাখির ভ্যাকসিন কমপ্লিট অর্থাৎ এক মাস বয়সের যে বাচ্চাগুলো রয়েছে প্রতি পিস বাচ্চা রেট কোয়েল পাখির এক মাস বয়সের পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল সোনালী এবং কোয়েল পাখি গ্রুপের বাচ্চাগুলো। এবং যারা ব্রাউন কক বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে ব্রাউন ককের প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিশ টাকা। এবং যারা লাল লেয়ার ডিম উৎপাদন করা লাল ডিম অর্থাৎ লাল লেয়ার লাল ডিম যারা এই মুরগিগুলো নিতে চাচ্ছেন, লাল লেয়ার মুরগি বলা যাওয়া হয়, এই মুরগিগুলোর প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁচপান্ন টাকা। তো প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে বর্তমান অ্যাভেলেবেল রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ গত কয়েকদিন তুলনায় ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা। কাজী রস আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকে কাজী লোমান তিরিশ থেকে বত্রিশ টাকা, নাহার আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, প্যারাগন আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বে। নারিশ আজকে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা, চেরিশ প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। তো প্রত্যেকটা মুরগির বাচ্চা আপনারা বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সেই সাথে আজকে প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, এ ওয়ান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, সনি কোম্পানির প্রতি পিস বাচ্চার রেট পড়বে তিরিশ থেকে বত্রিশ টাকা, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। তো এই ছিল ব্রয়লার গ্রুপের এ গ্রেডের বাচ্চাগুলো। তো অবশ্যই ব্রয়লার যারা কোম্পানি যারা ডিলার রয়েছেন বাচ্চাগুলো যখন বিক্রি করতে না পারে তখন অলরেডি দেখবেন যে আপনারা আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই বাচ্চা নেওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানেই ভালো ওজন। আর যারা সোনালী গ্রুপের Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে আমাদের কাছে কম দামে পাইকারি দামে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। এবং যারা দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার বাচ্চা নেবেন আমাদের সঙ্গে কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায়, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।